বাইকটির প্রথমে চাবি দেখাবো, দুইটি চাবি কোনটা ব্যবহার হয়েছে আমি অন্তত ধরতে পারলাম না। টায়ারটা দেখে আপনারা বলবেন যে বাইকটি চলা 0 কিলোর মতো আছে কিনা, এটা আপনারাই বলবেন। সামনে টায়ার 500 কিলো চলার সাথে এই যে হাইড্রোলিকের ডিস্ক মিল আছে কিনা আমি এইভাবে প্রমাণ সহকারে বলতেছি যে এইভাবে আঙ্গুল দিয়ে দেখবেন যে কোনো ধরনের চুল পরিমাণ ক্ষয় গেছে কিনা, চুল পরিমাণ এইভাবে আঙ্গুল দিয়ে দেখবেন। নতুন স্টিকারটা দেখেন, স্টিকার হুবাহু শোরুমের মতোই আছে। সাইলেন্সারটা দেখেন নতুন আছে কিনা, এটা কালারটা এবং নিখুঁত দিক দিয়ে নতুন আছে কিনা এটা আপনারা বলবেন। যে বাইকটি সচরাচর নিখুঁত স্পট পড়ে, এই লুকিং গ্লাস দেখেন তো, লুকিং গ্লাসে কোনো স্পট পড়ছে? এটাও দেখাই, পড়ছে? অসম্ভব। এই জিনিসগুলো দেখেন তো কোনো স্পট পড়ছে? পড়ে নাই। এটাও একটা বড় প্রমাণ যে বাইকটি শোরুম কন্ডিশন আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Honda X Blade আপনাদের কাঙ্ক্ষিত বাইক, কালো কালার, 2023-এর ডিসেম্বর বাইকটির বয়স, তার মানে মাত্র 8 মাস বয়স। 8 মাসে চালাইছে মাত্র 10 দিন। আপনি বিশ্বাস করবেন না, গাড়িওয়ালা ফোন দিবেন যে 8 মাসে গাড়ি তুলছে কিন্তু চালাইছে মাত্র 10 দিন। আবার 10 দিনের মধ্যে চালাইছে মানে ব্যবহার কিলোমিটার করেছে মাত্র 500 কিলো। দুইটি চাবি একদম ইনটেক। দেখেন, আমি মাঝে মধ্যে কিন্তু ভিডিওতে বলি সবাই সমান না, আমার মতো কিন্তু আমার ভাই না, আমার দুই ভাই, কিন্তু দুই ভাই দুই ধরনের। তো সেম বাইকাররাও তাই, কেউ সারাদিন চালায়, যারা চাকরি করে সকাল 8টা 9টায় ওঠে, রাত 9টায় 10টায় 11টায় নামে গাড়ির থেকে, সারাদিন চলতেছে, যারা জব করতেছেন, কোম্পানি চাকরি করতেছেন, তাই না? তো তাদের কিলোমিটার দিনে হয় 150 থেকে 200 300। আর যারা মাসে একবারও বের করে না, 2 মাস পর পর 3 মাস পর পর হাউস করে বাচ্চা পোলাপান নিয়ে শুক্রবার বিকেলে করে বের হয়, ঠিক তেমন এই লোকটা 1 মাস 2 মাস যখন হাউস হয়েছে তখন এই বাইকটা বের করেছে, আধা ঘন্টা 1 ঘন্টার জন্য চালাইছে, যার কারণে 500 কিছু পার হয়েছে। প্রমাণ সহকারে আমি দেখাবো এই বাইকটা আসলে অরিজিনাল চলা আছে কিনা। তার আগে একটা কথা, যারা বাইকটি আমি যে দামটা বলবো সেই দামে যারা নেবেন তারাই ফোন দেবেন, অনার্থক ফোন দেওয়ার কোনো দরকার নেই।
এবং সাথে আর একটা কথা বলবো যে বাইকটিতে কোনো একটা দাগ, স্পট বা খুঁত পাবেন না। অতএব মোবাইলে বলার কোনো দরকার নাই যে বাইকটি কেমন আছে, কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা, এটা বলার কোনো দরকার নেই। এবং এটা ওয়ান টেস্ট অবস্থায়, শোরুম কাগজ আমরা পরিবর্তন করে দিব। আর আমাদের স্থান হচ্ছে বগুড়া মেন সদরে, গাবতলী রোড, নারুলী শাফী ক্লিনিক, গাবতলী রোড, নারুলী শাফী ক্লিনিক, বগুড়া মেন সদরে। তিনটা শোরুম আছে, এটা হচ্ছে প্রথম শাখাতে থাকবে। জি, সামনে টায়ার থেকে শুরু করবো। সামনে টায়ারটা 0 কিলো চলার মতো আছে এবং এই টায়ারগুলো কিন্তু বিট এরকমই থাকে, কোনো ধরনের রং দেওয়া থাকে না। কোনো এই Honda কোম্পানির টায়ারগুলো রং দেওয়া থাকে না, এটা আপনারা জেনে নিন, ঠিক আছে? শুধু Bajaj কোম্পানি এবং Tvs কোম্পানিতে থাকে। মাঠগাটটা দেখেন, একটা সুতা পরিমাণ দাগ আছে কিনা, অসম্ভব নেই, অসম্ভব। হাইড্রোলিকের ডিস্কটা এইভাবে আঙ্গুল দিয়ে দেখবেন যে চুল পরিমাণও ডিস্ক ক্ষয় যায় নাই, চুল পরিমাণ। ABS, দুইটি শকআপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন, মনে হচ্ছে শোরুম থেকে এই মাত্রই বের করা হয়েছে, শোরুম থেকে এই মাত্রই বের করা হয়েছে। হেডলাইটের গ্লাস প্রমাণ করতে, শুধু হেডলাইটের গ্লাস না, প্রতিটা অংশ এই দেখেন উপর থেকে নিয়ে প্রতিটা অংশ একটা খুঁত ধরতে পারবেন না। এবং শোরুমের যে গ্লেজ, শোরুমের যে একটা কাঁচা কালার, এটাও এই বাইক থেকে চলে যায় নাই। আমি অক্ষর অক্ষর প্রমাণ সহকারে দেখা দিচ্ছি। সিগন্যাল লাইট একদম নিখুঁত, এই সাইডগুলো দেখেন একদম নিখুঁত, দেখেন কোনো ধরনের দাগ স্পট লাগায়নি, কোনো ধরনের মানে ব্যবহারই করে নাই, বা 10 দিন ব্যবহার করছে, তাও আবার মানে এত টিপটপ করে ব্যবহার করছে যে আমাকে যেটা বলছে আপনাদেরকে বললে ওটা হাসবেন, ঠিক আছে? দেখেন টাঙ্কির দিকে তাকান, দেখেন টাঙ্কিটা দেখেন, গ্লেজ দেখছেন, এই যে চিকচিকে করতেছে, এইগুলো হলো গ্লেজ। নতুন নতুন যে একটা ভাব, এটা অক্ষরে অক্ষরে আছে, দেখেন অক্ষরে অক্ষরে আছে। কি বলবেন বাইকটিতে দেখেন তো, টাঙ্কি দেখে কি বলবেন? কাঁচা কালার এখন পর্যন্ত 100%ই আছে। বাম্পারটা দেখেন নতুনের মতোই আছে। ইঞ্জিন গার্ড এবং ইঞ্জিনের স্টিকারটা দেখেন, ওই সাইডে স্টিকার, এই সাইডে স্টিকার, দুইটা স্টিকারই আছে একদম নিখুঁত অবস্থায়। আর এই বাইকের ইঞ্জিন সম্পর্কে কথা বলে কোনো প্রয়োজন নেই, এই জন্য সময় আর দিলাম না আপনাদেরকে। স্ট্যান্ড থেকে নিয়ে এর পাওদানি থেকে নিয়ে সাইড কভার পর্যন্ত একটু দেখেন যে কোনো ধরনের ফাইসা মানে ভাঙ্গাচেরা তো প্রশ্নই জাগে না, যে পুরাতন লাগতেছে এরকম কি মনে হচ্ছে? দেখেন তো, দেখেন সাইড কভারটা পর্যন্ত চিকচিক করতেছে। এই সাইডে কেরিয়াল পর্যন্ত একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ। আর এটা তো পলি দিয়ে পেঁচানোই আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া প্লেট দেখেই বুঝতে পারতেছেন ওয়ান টেস্ট অবস্থা আছে। শোরুমের কাগজ আমরা মালিকানা চেঞ্জ করে দেব, যার নামে যার কাছে আমরা গাড়িটা বিক্রি করব, ঠিক আছে। আর বিক্রি অনলাইনে অফলাইনে দুইটাই খোলা আছে। অফলাইনে আপনারা এখানে এসে দেখে শুনে নিয়ে যাবেন। একটা ভুল ধরবেন বা একটা ভুল পাবেন 500 টাকা কম, দুইটা ভুল পাবেন বা ভুল দেখবেন দেখাবেন আমাকে 1000 টাকা কম। প্রতিটা খুদে, প্রতিটা ভুলে, প্রতিটা দাগে বা স্পটে আমাকে 500 টাকা কম দেবেন, ঠিক আছে। সিগন্যাল লাইট দুইটাই কিন্তু ফুল ফ্রেশ। আর অনলাইনে যারা আছেন তাদেরকেও বলতেছি, এটা দেখা আর মোবাইলে দেখা আর বাস্তবে দেখা কোনো পার্থক্য হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট এবং ব্যাক লাইট, উপরের অংশটা দেখেন সব কিছুই মিলে দেখেন প্লেটটা কি চাকচিক্য, সব কিছু মিলে একদম দেখেন এই যে কিসকিসে সব কিছুই নতুন নতুনই। নিচের বাম্পারগুলো দেখেন, এই যে ইয়া মাঠগাটটা নতুন নতুনই, ঠিক আছে না। এই সাইডে দেখেন টায়ারের 0 কিলো চলার টায়ার কেবলমাত্র এমন থাকে। দেখেন ডিস্ক, ডাবল ডিস্কের এবিএস, এইভাবে আঙ্গুলে দেখবেন যে চুল পরিমাণ ক্ষয় গেছে কিনা, অসম্ভব। এই সাইডটা দেখেন, দেখছেন পাওদানি পর্যন্ত। এবং এই যে ইয়াগুলো হাফ চ্যাসিসগুলো দেখেন, সাইলেন্সারটা দেখেন। আজ পর্যন্ত কোনো একটা জিনিসের সাথে ভ্যান রিক্সা বা অন্যান্য জিনিসের সাথে সাইলেন্সারে টাচ লাগাইতে দেয় নাই, তাহলে কত নিখুঁতভাবে এই 10 দিন ব্যবহার করেছে। টাঙ্কের এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন একটা খুদ আছে, সরিষা দানা পরিমাণ খুদ আমি কিন্তু পাইনি, আপনারাও পাবেন না। এবং গ্লেসের দিক দিয়ে দেখেন, এই যে সব কিছুই দেখা যাচ্ছে, এরই নাম বলা হয় গ্লেস। এবং নতুনত্ব, নতুনত্বর ভাব অক্ষরে অক্ষরে এই বাইকটির মধ্যে আছে, ঠিক এরকম লাগবে। ইঞ্জিনের অবস্থা, এই যে ইঞ্জিনে ওই সাইডেও স্টিকার দেখাইছে, এই সাইডেও স্টিকার আছে। এবং নাটগুলো দেখেন কি নিখুঁত, বাম্পারটাও দেখেন, এই সাইডে হ্যান্ডেল দেখেন, লুকিং গ্লাস। মানে আমি কি বলবো, আমার লাইফে সেকেন্ড হ্যান্ড জগতের মধ্যে, মানে এক্স ব্লেডের মধ্যে সেকেন্ড হ্যান্ড যতগুলো বাইক আমি বিক্রি করেছি, আমার লাইফে এমন এই বাইকটির মতো পাইনি। বাস্তব কথা বলছি, এই বাইকটির মতো আমি পাইনি।
হ্যান্ডেলে চাপা সুইচগুলো দেখেন, এই জিনিসগুলো দেখেন, এই যে মনে হচ্ছে শোরুম থেকে মাত্র বের করছে। দুটি চাবি একদম ইনটেক, একদম ইনটেক। চলাটা দেখাবো, 500 কিলো, 599 কিলো বাইকটি অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। এবং এই 500 চলার সাথে 500 চলা যে আছে এটার সাথে আমি টাঙ্কের রং পর্যন্ত প্রমাণ সহকারে আমি দেখানোর চেষ্টা করেছি যে কালার মানে কাঁচা কালার পর্যন্ত দূর হয়নি। হাইড্রোলিকের ডিস্ক প্রমাণ দেখাইছি, টায়ারের প্রমাণ দেখাইছি, চাবির প্রমাণ দেখাইছি। চাবি, টায়ার এবং হাইড্রোলিক ডিস্ক এবং কালার, এই জিনিসগুলো দেখে মনে হয় না যে 500 কিলো চলছে, মনে হচ্ছে বাইকটি হাইস্ট 50 কিলো 100 কিলো চলছে, এরকম কিন্তু বাইকটি মনে হচ্ছে চলাটা। সাউন্ড কোয়ালিটি সাউন্ড মনে করেন যে মাঝেই ওঠে নাই। একটা নতুনত্ব সাউন্ড পরে কিছুদিন চালানোর পরে যে ফ্রি হওয়া, এটা কিন্তু এখন পর্যন্ত হয়নি, ঠিক আছে, ফ্রি হয়নি, মানে নতুনত্বর সাউন্ডার ভাব এখন পর্যন্ত আছে। তো বাইকটির দামে আসবে, এই বাইকটি শোরুম কাগজ পরিবর্তন সহ দাম মাত্র 2 লক্ষ টাকা। শোরুম কাগজ পরিবর্তন সহ দাম মাত্র 2 লক্ষ টাকা। যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন, এবং যাদের বাজেট বেশি আজে বাজে কথা বলবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। গাড়ি পরেও থাকবে না, যে কেউ নিবি, ঠিক আছে। আজ পর্যন্ত আমার কোনো গাড়ি পরে আছে? হ্যাঁ, এই যে গাড়িগুলো দেখতেছেন, অর্ধেক গাড়ি এই সপ্তাহ বিক্রি হয়ে গেছে, অর্ধেক গাড়ি, আবার অর্ধেক গাড়ি নতুন ঢুকছে, তো যেতেইছে তো কেউ না কেউ নিতেইছে। কারো মন মানসিকতা, একজনের মন মানসিকতার সাথে আরেকজনের মন মানসিকতা চলে না, ঠিক আছে। কেউ কেউ ভাবতেছেন যে আমি শোরুম প্রাইস থেকে 25,000 টাকা কম পাচ্ছি, আবার কেউ কেউ ভাবতেছে যে 15,000 টাকা কম হলেও তো কম পাচ্ছি, এটাই আমার জন্য অনেক কিছু, কারণ গাড়ি তো নতুন। এক একজনের মন মানসিকতা এক এক ধরনের, ঠিক আছে। এই ভেবে আপনারা আমার সাথে কথা বলবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখুন ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।